শুভ সকাল বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। চা খাওয়া কমপ্লিট, বর আর মেয়ে বেরোলো। মেয়ের ওই যে 3-4 মাস অন্তর অন্তর একবার করে ব্লাড টেস্ট করতে যায় আর ডাক্তারকে দেখায়। তো আজকে হচ্ছে ব্লাড টেস্ট, আইএনকেতেই গেছে, ওখানেই ব্লাড টেস্টটা করে। তো এখন আমার ফ্রি টাইম, একটু পরেই কাজ শুরু করব। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আজকে জলখাবারে মেয়ে খেয়েছে চিজ স্যান্ডউইচ, আর বর খালি দুধ পাউরুটি খেয়ে গেছে। আমি এখনও কিচ্ছু খাইনি, খাবো আরামসে। একদম একা কখনো কখনো থাকতে না বেশ ভাল লাগে কিছুটা সময়। তো এখন এই সময়টা পেয়েছি, কাজও করব নিজের মতো করে, আর রান্না তো আছে। আজকে ভাবছি মঙ্গলবার, তো আজকে ভেজ খাবার দাবার কিছু বানাবো। আগে মোটামুটি ঘরটাকে অ্যারেঞ্জ করে, আজকে রূপালিও আসবে না, ওই জন্য ঝাড়ু পোছা সব নিজেকেই করতে হবে। তো সেগুলো আগে করে নিয়ে তারপরে রান্নায় লাগবো। আর পুজো আর মাত্র কটা দিন বাকি। এটা মানে কি, বাইরেটা না এত সুন্দর হাওয়া দিচ্ছে, আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। 2-3 দিন ধরে এমন বীভৎস গরম, মনে হচ্ছিল যেন ফেটে যাবে সব কিছু গরমে, এমন অবস্থা। তো চলো সকাল সকাল কাজে লেগে পড়ি।
এতক্ষণ ধরে যুদ্ধ করে এই জিনিস দাঁড় করালাম, জিনিস এদিক থেকে সেদিক। আমার বর কিন্তু বেরোবার আগে বলে দিয়ে গেছে, তুমি ল্যাডারে চেপে উঠবে না উপরে কোথাও। তো আমি ল্যাডারে যেহেতু উঠতে মানা করেছি, আমি এবারে সোফা জিনিসপত্র সব এদিক ওদিক করেছি। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা বুঝতে পারছো যে আমি কি চেঞ্জ করেছি। বইয়ের একটা ওইদিকে ছিল, এদিকে এনেছি, সোফাগুলো একটু এদিক ওদিক করেছি। এটা আমি মাঝে মাঝেই অন্যান্য ঘরেও করে থাকি, আমার ভালো লাগে।
আমার মাইয়া, আমি অনেক কাজ করলেও আমার পা টিপে দেয়, পা টিপে দেয়, খুব আরাম লাগে পা টিপলে। তেল মালিশ করে দেয়, পা টিপে দেয়। আজকে রক্ত দিয়ে এলে মা, আমার সোনা মা। আমার পাটা দেখানো উদ্দেশ্য নয়, আমার মেয়ে যে আমাকে কত কেয়ার করে সেটা দেখানো উদ্দেশ্য, বুঝলে? আর এখানে আমার বইয়ের কালেকশন পরে দেখাবো, আমি ওই জন্য এটা রেখেছি, ওই দিকটায় রাখলে দেখা যায় না। মোটামুটি আমার ঘর গোছানো মোটামুটি কমপ্লিট, আর একটু কুচিকাচি বাকি আছে, সেগুলো পরে করবো।
কাছে যাবে?
খাওয়া নিয়ে বসে গেছি।
খেলতে গিয়ে
গাজর। আজকে সারাদিন দেখো ঘর পুরো সেট হয়েছে।
যেহেতু রূপালী আজকে আসেনি, ওই জন্য তলা ফলা করে শুয়ে শুয়ে তলার যত ঝুল ফুল সব পরিষ্কার করেছি। বাতিকগ্রস্ত মহিলা আমি, সারাদিন ঘর পরিষ্কারে লেগে থাকি। আর এইদিকে পর্দা, নতুন পর্দা কালকে সন্ধেবেলাতেই টাঙিয়েছে, সন্ধেবেলাটা দেখতে বেশি ভালো লাগছে। যাই হোক, একটু চেঞ্জ হয়েছে, ভালো লাগছে।
কেমন লাগছে পর্দাটা দেখতে। আর দুপুরের মেনু এই কচু বাটা আর পনিরের তরকারি, ব্যাস এটাই হচ্ছে আজকের মেনু। আর আমার মেয়ের জন্য গাজর সেদ্ধ দিয়েছি। সকালেই ব্লগটা শুরু করলাম, কি করলাম জানি না, যাক ছোটো ছোটো ব্লগ দিচ্ছি, কেমন লাগে জানিও। আর এই পনিরটা আমি ঘরেই বানিয়েছি। কচু বাটাটা কেমন হয়েছে? দারুণ না? তোমারও ভালো লেগেছে না?
ভালো।
দি পনির ভাত দিয়ে দেবো কি একটুখানি তোমাকে? দেবো?
অল্প করে দিলাম। ব্যাস।
পনিরের তরকারিটা না কম মশলা দিয়ে আমি করি, একটু কাজু বাদাম বাটা দিই, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। এটা আমার আর মেয়ের ভীষণ পছন্দের, কিন্তু আমার বর না একটু স্পাইসি ঝাল ঝাল খেতে পছন্দ করে। তো ওকে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, তো মুখে দিয়ে বলছে সো সো। সত্যি এই রকম একটুখানি মিষ্টি মিষ্টি জিনিস ও পছন্দ করে না খুব একটা। যাই হোক, মাঝে মাঝে আমাদের পছন্দ মতো রান্না করি, মাঝে মাঝে বরের পছন্দ মতো করি।
তো আজকে এখানে আমি ব্লগটা শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই অবশ্যই সুস্থ থেকো। তাহলে আজকের মতো তোমাদের সকলকে টাটা।
টাটা।